আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব মতিচুরের লাড্ডু। লাড্ডুটা তৈরি করা খুবই ইজি, আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। প্রথমে আমি এখানে 2 কাপ ডাল নিয়ে নিলাম, এটা হলো ছোলার ডাল। তো এই ডালটাকে আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর সেই পানি থেকে তুলে এখন ব্লেন্ড করে নিব। পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন, দেখেই বুঝতে পারছেন যে ডালে কিন্তু কোনো পানি ছিল না। আর এরপরে আমি বোড়ার মতো করে এগুলোকে ভেজে নিব, ছোট ছোট করে। ছোট ছোট করেই দিতে হবে, কারণ ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। আর এই কাঁচা গন্ধটা দূর করার জন্য কিন্তু মূলত এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি ব্রাউন কালার করে এই ডালটাকে ভেজে নিব। মতিচুরের লাড্ডু তৈরির কিন্তু এটাই মূল রেসিপি, যেটাকে বলা হয় যে এই ডালটা খুব ভালোভাবে ভেজে নিতে হয়। যদি ভাজা আর গুঁড়োটা খুব ভালো হয় তাহলে লাড্ডুটা খেতে খুবই ভালো লাগে, একটু দানা দানা টাইপের হয়। তো দেখবেন, খেয়াল করে দেখবেন যেন পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু লাড্ডুটা খেতে তিতা লাগবে। আর সেজন্য এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এ পর্যায়ে আমি সবগুলো চার ভেজে নিয়েছি। আর এখন আমি একটা ব্লেন্ডার জাগ নিয়ে নিয়েছি, আর এই বড়াগুলোকে ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এটাকে কিন্তু ঠান্ডা হতে হবে, সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর এটাকে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ডটা হবে এরকম একটু দানা দানা টাইপের গুঁড়ো গুঁড়ো, যেমন হয় বিস্কিটের গুঁড়ো ওই রকম। আর এখানে নিয়ে নিলাম 1.5 কাপের মতো চিনি। পরিমাণটা বলে দিই, 2 কাপ আমি এখানে ডাল নিয়েছিলাম আর 1.5 কাপ নিয়ে নিলাম চিনি, 1 কাপ দিয়ে দিলাম পানি। আর এখানে একটু অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি লাড্ডুটাকে শুধু কালারফুল করার জন্য। আর এখন একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে পরে চিনিটা দানা বেঁধে আসবে না। এখানে একতার বা দুই তারের কোনো ব্যাপার নেই, যখন দেখবেন যে একটু চিটচিটে ভাব চলে এসেছে তখনই ব্লেন্ড করা ডালটাকে দিয়ে দিবেন। আর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে দেখা যাবে যে এটা টেনে আসবে আর লাড্ডু তৈরি করার উপযুক্ত হয়ে যাবে। পানিটাকে খুব ভালোভাবে, মানে চিনির পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ভেজা ভেজা থাকলে কিন্তু লাড্ডু নরম হয়ে যাবে, একটু ঝরঝরে করে নিতে হবে। আর এটা সিক্রেট হলো যে গরম গরম অবস্থাতেই কিন্তু এটা তৈরি করতে হয়। হাতে একটু তেল বা একটু ঘি লাগিয়ে নেবেন তৈরি করার সময়, তাহলে দেখবেন খুব ভালোভাবে লাড্ডু শেপটা চলে আসছে খুব ইজিলি।
এই তো মোটামুটি টেনে নিয়েছে পানিটা। এ পর্যায়ে আমি আলাদা একটা কড়াইতে একটু ঘি দিয়ে দিব, 2 চামচ দিয়ে দিব এখানে ঘি। আর এখন এই ঘিয়ের মধ্যে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিব একটু। ড্রাই ফ্রুট বলতে আমি এখানে কাজু বাদাম আর কিশমিশ ইউজ করবো আজকে। আপনারা যদি চান তাহলে বাসায় অন্য কোনো ফ্রুট থাকলেও ইউজ করতে পারেন এখানে, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও বেশ সুস্বাদু হয়। আপনারা চাইলে বাদামটাকে কুচি করে ইউজ করতে পারেন এখানে, তবে আমি গোটাই দিয়েছি। তো এটাকে হালকা আঁচে একটু ফ্রাই করে নিব। নেওয়ার পরে এই ঘি আর বাদামগুলোকে আমি লাড্ডুর সাথে মিশিয়ে দিব, তাহলে ঘিয়ের ফ্লেভারটা আসলে পরে লাড্ডুটা খেতে খুবই ভালো লাগবে। তো এই তো আমার মিক্সড করা শেষ। এখন আমি লাড্ডুর শেপগুলো দিয়ে নিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম যেন খুব দ্রুত হয় কাজটা। আমি এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডুগুলোকে তৈরি করে নিচ্ছি একে একে। এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, কারণ যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু গুঁড়ো গুঁড়ো ঝুরঝুরে হয়ে যাবে, তখন আর একসঙ্গে এঁটে আসবে না। তো এই তো আমাদের মতিচুরের লাড্ডু কিন্তু তৈরি হয়ে গেল খুবই ইজিলি। মাত্র দুইটাই স্টেপ ফলো করলেই খুব সুন্দর মজাদার মতিচুরের লাড্ডু তৈরি হয়ে যায়। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন, যেন এরকম মজার মজার রেসিপিগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।